করানোর জন্য নিয়ে গিয়েছেন। সেই মহিন মহিয়ান রাত আজকে সেই রব আমাদের নবী, সকল নবী রাসূলগণের মাথার তাজ নবী মুস্তাফা হুজুরে আকরাম নূরে মুজাসসাম নূরুন আলা নূর হাবিবনা শফিউনা মাওলানা মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরশুল্লাহিল আযীম পর্যন্ত নিয়ে গিয়েছেন তার দিদার লাভ করার জন্য। আচ্ছা বলেন তো, অন্যান্য নবী রাসূলগণ আল্লাহকে দেখতে চেয়েছেন, দেখতে পেরেছেন কি? পারেন নাই। মুসা আলাইহিস সালাম আমার রব্বুল আলামিনকে দেখতে চেয়েছেন, আল্লাহ দেখা দাও, দেখা দাও, দেখব। আল্লাহ বললেন লান তারানি, লান তারানি, মুসা দেখতে পারবা না। শত শত চেষ্টা করেও মুসা দেখতে পেরেছে। তুর পর্বতে গেছে রাসূলুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তুর পর্বতে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের সত্তর হাজার নূরের পর্দার এক কোনাও না, এক সরিষা পরিমাণ ছিদ্র যেমন আলো ফোকাস করে, তেমন নূরের ফোকাসে তুর পর্বত জ্বলে সুরমা হয়েছে, মুসা বেহুশ হয়ে গিয়েছে, দেখার সুযোগ হয় নাই। কিন্তু রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। রাসূলুল্লাহ বলে, আমি বাবে উম্মে হানিতে ঘুমাচ্ছিলাম, উম্মে হানিতে ঘুমাচ্ছিলাম, উম্মে হানির ঘরে ঘুমাচ্ছিলাম, বাবে উম্মে হানিতে ঘুমাচ্ছিলাম। তখন আমি দেখতে পেলাম আমার ঘরের ছাদকে দ্বিখণ্ডিত করে, ছাদ ফাঁকা হয়ে গেল, দ্বিখণ্ডিত হয়ে গেল। আর তখন দুইজন ফেরেশতা প্রবেশ করলো, জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম। জিবরাইল আলাইহিস সালাম, মিকাইল আলাইহিস সালাম প্রবেশ করলেন, কিন্তু রাসূলুল্লাহ বলছেন আমি ঘুমাচ্ছিলাম। জিবরাইল মিকাইল প্রবেশ করে, জিবরাইল মাথার কাছে বসলেন, মিকাইল পায়ের কাছে বসলেন। তখন মিকাইল আলাইহিস সালাম বলেন, জিবরাইলকে বলেন, রে ভাই জিবরাইল, জিবরাইল, আল্লাহ কাকে দাওয়াত দিয়ে মেহমান করে নিয়ে যাচ্ছেন আল্লাহর আরশে, সে কে? জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়ে বলেন, মিকাইল, মাঝখানে যে ব্যক্তিটা শুয়ে আছে, যার চেহারা থেকে নূর চমকাচ্ছে, তাকে আল্লাহ রাব্বুল আলামিন তার আরশুল্লাহুল আযীম, তার আরশে নিয়ে যাচ্ছেন মেহমান করে। সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইল আর মিকাইলকে পাঠালেন। রাসূলুল্লাহ বললেন, আমি দেখলাম তারা আমার হাত ধরে উঠালো, উঠে আমার সিনা, আমার বুকটাকে দুই টুকরা ফাঁকা করলো, আমার কলিজাটাকে বের করলো, বের করে জমজম কূপের পানি দিয়ে ধৌত করলো। অনেকে বলে জমজমের পানি, না জমজমের পানি না, পানির নাম জমজম নয়। মা হাজেরা যখন সাফা থেকে মারওয়া দৌড়াদৌড়ি করে বাচ্চার পানির জন্য, আল্লাহ রাব্বুল আলামিন সেখানে তার বাচ্চার পায়ের খুশবু, পায়ের খুশুমুশু থেকে, পা নাড়া থেকে জমজমের পানি, জমজম কূপের পানি উত্তোলন করে দিলেন। আর সে জমজম কূপের উত্তোলন পানি দেখে মা হাজেরা গিয়ে বললেন, সুরিয়ানি ভাষায় বললেন, রে পানি জমজম, রে পানি থাম। আল্লাহর হাদিস সাক্ষী দেয়, রাসূলুল্লাহর হাদিস সাক্ষী দেয়। যদি মা হাজেরা যদি বলতো না বলতো জমজম পানি থাম, যদি না বলতো গোটা দুনিয়া পানিতে ভেসে যাইতো, পানি কমতো না। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ বললেন, আমি দেখলাম আমার কলিজাটাকে জমজম কূপের পানি দিয়ে দৌত করলো, হেকমত দিল, নবুয়ত দিল, দিয়ে আবার আমাকে দিল। কিন্তু আল্লাহি, আল্লাহর কসম আমি একটু ব্যথাও পাই নাই, কষ্টও পাই নাই। সুবহানাল্লাহ। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্থবারের মতো সিনা সাফ করে নবুয়ত দিয়ে হেকমত দিয়ে আবার ঠিকঠাক, রাসূলুল্লাহ আবার ঠিকঠাক। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মে হানির ঘর থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমান বানানোর জন্য বোরাক পাঠালেন। ওই বোরাকে উঠে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছেন। আর সেই বোরাক এখন আমরা টেলিভিশনের মৌলবীদেরকে দেখতে পাই, কিছু কিছু মৌলবীরা মেরাজকে অস্বীকার করে। না ভাই, মেরাজকে অস্বীকার করলে ঈমান থাকবে না, ঈমান চলে যাবে। রাসূলুল্লাহর মেরাজ সত্য এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম চোখ দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। বর্তমানে যদি দেখি বিদ্যুতের গতি প্রতি সেকেন্ডে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল।
যদি আমি এখান থেকে এক লক্ষ ছিয়াশি হাজার মাইল দূরে একটা বাতি লাগাইয়া টানাইয়া তার টানিয়ে এখানে আমি সুইচ ফিট করে দেই, এখানে আমি সেকেন্ডের মাধ্যমে সুইচ দিতে দেরি, এক লক্ষ ছিয়াশি মাইল দূরে, এক লক্ষ ছিয়াশি মাইল দূরে গিয়ে বাতিটা জ্বলতে এক সেকেন্ডও লেট হবে না। বিদ্যুতের গতি এক লক্ষ ছিয়াশি হাজার মাইল প্রতি সেকেন্ডে, আর বুরাকের গতি পৃথিবীর কোনো ক্যালকুলেশনে বুরাকের গতিকে ধরতে পারবে না। কিন্তু হ্যাঁ, চল্লিশ দিনের সফর ছিল বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস, চল্লিশ দিনের সফরের টাইম ছিল। বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদিস, বাইতুল মুকাদ্দাস যাইতে কয়দিন লাগে? চল্লিশ দিন লাগতো। আর রাসূলুল্লাহ বলেন, আমি যে বুরাকে উঠেছি সেই বুরাক এক কদম দিয়েছে, আমি পৌঁছে গিয়েছি বাইতুল মুকাদ্দাস। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বুরাক দিয়ে জিবরাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন কোথায়? বাইতুল মুকাদ্দাসে এক কদমে পের হয়েছেন। বুরাক এক কদম দিয়েছে, বাইতুল মুকাদ্দাসে গেলেন। বাইতুল মুকাদ্দাসে গিয়ে নামাজের ইমামতি কে করবে? ওইখানটা বাইতুল মুকাদ্দাসটা পরিদর্শন করালেন। জিবরাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহকে পরিদর্শন করালেন, করিয়ে সকল নবী রাসূলগণ সেখানে দাঁড়ানো আছে। দাউদ আলাইহিস সালাম বলেন আমি ইমাম। আদম আলাইহিস সালাম বলে আমি মুসলিম জাতির পিতা আদম, আমি ইমামতি করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলে আমি ইমামতি করব। মুসা বলে আমি ইমামতি করব। সকল নবী রাসূলগণ বলতেছে আমি ইমামতি করব। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলকে দিয়া বলে, জিব্রাইল আজকে আর কেউ ইমাম নয়, ইমাম হচ্ছে নবীদের নবী, নবিউল আম্বিয়া, আখিরি নবী, নূর নবী আমার নবী মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জিব্রাইল আলাইহিস সালাম নিয়ে গেলেন, মেহরাবে গিয়ে দাঁড়া করাই দিলেন, ইয়া রাসূলুল্লাহ আজকে আর কেউ ইমাম নয়, আজকের ইমাম হচ্ছেন আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সুবহানাল্লাহ। তখন সকল নবী রাসূলগণ এর ইমাম হয়েছেন কে? আমার নবী মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইমামতি শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে প্রথম আসমান, দ্বিতীয় আসমান, চতুর্থ আসমান, পঞ্চম আসমান, ষষ্ঠ আসমান, সপ্তম আসমান, এমন করে প্রত্যেকটা ভ্রমণ করালেন, প্রত্যেকটা আসমান ভ্রমণ করালেন, চতুর্থ আসমান ভ্রমণ করালেন। ভ্রমণ করিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন বোরাকের মাধ্যমে সপ্তম আসমান পার করে, সিদরাতুল মুনতাহা পার করে, লাজামান লামাকান পেরিয়ে সত্তর হাজার নূরের পর্দাকে ছেদ করে আমার আল্লাহ তার প্রিয় হাবিবকে নিয়ে গেলেন কোথায়? তার আরশে আজিমে। তার আরশে আজিমে নিয়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্ম চোখে চর্ম চোখে আমার আল্লাহ রাব্বুল আলামিনের দিদার লাভ করেছেন, মেহমান হয়েছেন। অনেক মৌলবী বলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম স্বপ্ন যুগে মেরাজ করেছেন, স্বপ্ন যুগে আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। না, মিথ্যা মিথ্যা মিথ্যা। সত্য হচ্ছে চরম সত্যই, চরম পর্যায়ের সত্য হচ্ছে রাসূলুল্লাহ চর্ম চোখ দিয়ে আমার আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন। নিয়ে গেলেন, সেখানে গেলেন, কেমন কাছাকাছি ছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহ। মোল্লা আলী কালী মোল্লা আলী কারি রাহিমাহুল্লাহ মিশকাতের শরহ মিরকাতে লিখেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর আল্লাহ রাব্বুল আলামিনের মাঝে ততটুকু তফাৎ ছিল, একটা ধনুক রাখলে এপাশ আর ওপাশ যতটুকু তফাৎ হয় ততটুকু দূরত্ব ছিল আল্লাহ রাব্বুল আলামিন আর তার প্রিয় দোস্ত নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেখানে ভ্রমণ করার এখন কিছু মৌলবীরা প্রশ্ন করে যে বিজ্ঞান মেডিকেল সায়েন্স প্রশ্ন করে যে এতটুক সূর্যের তাপ, এত সূর্যের তাপ ছেদ করে কিভাবে গেল? আচ্ছা বলেন তো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর আলা নূর, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছে নূরের তৈরি, আর আগুন সৃষ্টি করলেন যিনি, তাপ সৃষ্টি করলেন যিনি, ওনার দ্বারা সবকিছুই সম্ভব সম্ভব ঠিক কিনা? তাপ সৃষ্টি করলেন কে? আল্লাহ। আগুন সৃষ্টি করলেন কে? আল্লাহ। তাহলে তার প্রিয় হাবিবকে কিভাবে নিবে, কেমনে নিবে, তা হচ্ছে আমার আল্লাহর ব্যাপার, সেখানে তোমার কোনো অধিকার, তুমি কথা বলার কোনো অধিকার। এখন আসেন মেডিকেল সায়েন্স যদি বলে এত হাজার কিলোমিটার, এত হাজার তাপমাত্রা দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে নিয়ে গেলেন? আমি বলি, ছোটকালে আমরা খেলতাম আগুন নিয়ে, মোমবাতি নিয়ে, চেরাগ নিয়ে। মোমবাতি জ্বালিয়ে দেখবেন আমরা দুনিয়ার স্প্রিট, হাতের স্প্রিট দিয়ে যদি আঙ্গুল আগুনের উপর দিয়ে এভাবে আঙ্গুল নেওয়া আসা নেওয়া করি, হাতে কি আগুনের স্পর্শ লাগে? লাগে না। কারণ এভাবে নিলাম মোমবাতির আগুনের উপর দিয়ে, হাতে আগুনের স্পর্শ লাগে নাই।
আর দুনিয়ার স্পিড যদি আগুনের স্পর্শ আমাদের হাতে না লাগে, আর বোরাকের স্পিড তো কতই না। আমি সেটা বোঝানোর জন্য বলছি, বোরাকের গতি এমন গতি ছিল, যদি চল্লিশ দিনের সফর এক কদমে যাইতে পারে বাইতুল মুকাদ্দাসে, আর সেই তাপমাত্রা আল্লাহর আরশুল্লাহ আজিম পর্যন্ত যাইতে কোনো তাপমাত্রা লাগার কোনো কারণ নাই। আর রাসূলুল্লাহকে হেফাজত করার দায়িত্ব আমার আল্লাহর, কোরআন হেফাজতের দায়িত্ব আমার আল্লাহর, ইসলাম হেফাজতের দায়িত্ব আমার আল্লাহর। সেখানে কেউ যদি চেষ্টা করে, আজীবন ভর যদি চেষ্টা করে ইসলামের ক্ষতি করবে, ন্যূনতম পর্যায়ে ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না। কোনো নাস্তিক, কোনো বাম, কোনো রাম ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না। হ্যাঁ, মুসলমানদের ক্ষতি করতে পারবে, ইসলামের কোনো ক্ষতি করতে পারবে না। কারণ ইসলাম হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। কোরআন হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। তার কোনো ক্ষতি হবে? হ্যাঁ, মুসলমানদের ক্ষতি করতে পারে। আজ মুসলমান নির্যাতিত, ফিলিস্তিন, কাশ্মীর, বিভিন্ন প্রান্তে মুসলমানরা নির্যাতিত হচ্ছে। থাক, আমি আর ওই অংশে যাচ্ছি না। আমার মূল পয়েন্ট যেটা, লাইলাতুল মেরাজ, রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গেলেন, বোরাকের মাধ্যমে গেলেন। কোনো তাপমাত্রার প্রয়োজন আছে? তাপমাত্রা লাগে নাই। রাসূলুল্লাহকে কিভাবে নিবেন, কিভাবে নিয়েছেন তা আল্লাহই ভালো জানেন। কিন্তু আল্লাহ যে বোরাক নামক বহনটাকে দিয়ে নিয়েছেন, বোরাক নামক বহনটা দিয়ে নিয়েছেন, সেটা কোরআনে এসেছে। তারপর মেডিকেল সায়েন্স বলেন যে এত উঁচাই অক্সিজেন কোথায় পাইল? অক্সিজেনের মালিক কে? অক্সিজেন দিয়েছেন কে? তৈরি করেছেন কে? আল্লাহ। তাহলে তার প্রিয় হাবিবকে কিভাবে নিবে? তার দায়িত্ব কার? আল্লাহর। এখানে আমি যদি প্রশ্ন করি, মেডিকেল সায়েন্স যদি প্রশ্ন করে, অক্সিজেন কোথায় পাইল, তাপমাত্রা কেন লাগে নাই, এত উপরে কিভাবে গেল, আর এত কম সময়ে কিভাবে গেল, যদি এই প্রশ্ন করে, প্রশ্নের কোনো গ্রহণযোগ্যতা আছে? নাই এ প্রশ্ন কোনো। কিন্তু তাও মেডিকেল সায়েন্সকে বোঝানোর জন্য বলছি, মুরগি যদি ডিম পারে আর সেই ডিমের উপর তা দেয় কি দেয় না? তা দিলে বাচ্চা ফুটে, মুরগির বাচ্চা ফুটে। ডিমের উপর তা দিলে ওই তা থেকে মুরগির বাচ্চা ফুটে। আচ্ছা বলেন তো দেখি, ডিমের ভিতরে অক্সিজেন দিয়েছেন কে? দুনিয়ার কোন মেডিকেল সায়েন্স, দুনিয়ার কোন বিজ্ঞানী, কোন ডাক্তার ডিমের ভিতরে অক্সিজেন দিতে পারবে?
দুনিয়ার কোন মুসলিম, কোন দুনিয়ার কোন বিজ্ঞানী, কোন ডাক্তার ডিমের ভিতরে অক্সিজেন দিতে পারবে না। আর আর ডিমের ভিতরে অক্সিজেন দিয়ে বাচ্চাকে বাঁচায় রাখার দায়িত্ব নিয়েছেন কে? আল্লাহ। তাইলে বন্ধুরা আমার, প্রিয় ভাইরা আমার, ডিমের ভিতরে ডিমের ভিতরে অক্সিজেন দিয়ে বাচ্চাকে বাঁচায় রাখে আমার আল্লাহ। আর আমার আল্লাহ তার প্রিয় হাবিব নবী মুহাম্মদুর মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তার আরশুল্লাহ আজিমে নেওয়ার জন্য উনি যেভাবে নিয়েছেন সেটাই গ্রহণযোগ্য, সেখানে কোনো এক্সকিউজ দিতে পারবে না, কোনো প্রশ্ন করতে পারবে না। প্রশ্ন করেছিল আবু জাহেল, রাসূলুল্লাহ মেরাজ থেকে ফিরে আসার পরে আবু জাহেল প্রশ্ন করেছিল, ইয়া রাস এ মুহাম্মদ, তুমি যে মেরাজে গেছো, আচ্ছা তো বাদ দিলাম মেরাজ, তুমি বাইতুল মুকাদ্দাসে গেছো, তাহলে বাইতুল মুকাদ্দাসের জানালা কয়টা, ফ্যান কয়টা? প্রশ্ন করলো। এখন বলেন তো বাইতুল মুকাদ্দাসের ফ্যান কয়টা, জানালা কয়টা? আমি এই মসজিদে আসলাম, বসলাম, আমি কি এখন পর্যন্ত গণেছি যে এখানে ফ্যান এতটা, গ্রিল এতটা, জানালা এতটা গণেছি? বুখারী শরীফের আটত্রিশশো ছিয়াশি নম্বর হাদিসে এসেছে, হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত, তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছেন, মিরাজের ব্যাপারে কুরাইশরা যখন আমাকে মিথ্যা প্রতিপন্ন করতে চেষ্টা করল, তখন আমি কাবার হিজর অংশে দাঁড়ালাম, আর আল্লাহ বাইতুল মাকদিসকে আমার সামনে উদ্ভাসিত করে দিয়েছেন। সুবহানাল্লাহ। যখন আবু জাহেল মক্কার কুরাইশেরা রাসূলুল্লাহকে প্রশ্ন করলো যে ফ্যান কয়টা, দরজা কয়টা, জানালা কয়টা, তখন আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলুল্লাহ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে পুরা বাইতুল মুকাদ্দাসটাকে নিয়ে আসলেন। রাসূলুল্লাহ চোখ দিয়ে তাকাচ্ছেন, গনে গনে বলে দিচ্ছেন দরজা এতটা, জানালা এতটা, এভাবে বলে দিচ্ছেন। সুবহানাল্লাহ। তাহলে সব কথার সত্য কথা এটাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজ করেছেন, স্বপ্ন যুগে নয়, স্বপ্ন যুগে নয়, সরাসরি আমার আল্লাহ রাব্বুল আলামিনকে দেখেছেন, যা অন্য কোন নবী রাসূলগণ পারেন নাই। সেই নবীজি মেরাজে গেলেন, আমাদের জন্য কি আনলেন?
আমাদের জন্য পাঁচ ওয়াক্ত নামাজকে হাদিয়া করে আনলেন। পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল, পঞ্চাশ ওয়াক্ত নামাজ ছিল। মুসা আলাইহিস সালাম রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নয় বার আরশুল্লাহিল আযীমে পাঠিয়েছেন। কমাতে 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 পাঁচ ওয়াক্ত পর্যন্ত আনলেন। আর এই পাঁচ ওয়াক্ত হাদিয়া আনলেন আমাদের জন্য। আমরা কি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি? কোনদিন না। আজকে মসজিদ এত বড় বড় মসজিদ সাজানো হচ্ছে, মুসল্লি পাওয়া যায়? ইসলামিক কনসার্ট, ইসলামিক জলসা হয়, মুসল্লি পাওয়া যায় না। কেন রে ভাই? দুনিয়ার সবকিছু একদিকে, আল্লাহর ইবাদত একদিকে। দুনিয়া দুনিয়া করতে করতে শেষ, কিন্তু মালাকুল মাউত আজরাইল যখন আমাদের সামনে উপবিষ্ট হয়ে যাবে, একটি সেকেন্ড টাইম তো আর দেওয়া হবে না। যখন আমার রূহ কবজ করার জন্য আজরাইল চলে আসবে, তখন যখন মালাকুল মাউত আজরাইল চলে আসবে, তখন কি আমরা সেকেন্ড এক সেকেন্ড টাইম পাবো? আমরা দুনিয়া নিয়ে এত ব্যস্ততা, দুনিয়ার জন্য এতই ব্যস্ততা, দুনিয়ার লোভ লালসা আমাদেরকে এমন ভাবে আঁকড়ে ধরে রেখেছে, পাঁচ ওয়াক্ত নামাজ আমরা সঠিক সময় আদায় করতে পারি না। অনেক সময় অনেকে জুম্মার নামাজও পড়ে না। কেন ভাই? তোমার দুনিয়া, দুনিয়ার লোভ লালসা তোমার ইহকাল, পরকালের জন্য কি করবা? তুমি বলো যে হুজুর কাজের জন্য টাইম পাই না, কাজের জন্য টাইম পাই না। আর কি ভাই, আল্লাহ বলেন তুমি যদি টাইম খোঁজ করে নাও, তোমার কাজের টাইমটাও আমি করে দিব, নামাজের টাইমটাও আমি করে দিব। কিন্তু সেই চিন্তা চেতনা আমাদের মাঝে থাকতে হবে, ঠিক কিনা? রাসুলুল্লাহ মেরাজ থেকে আমাদের জন্য হাদিয়া আনলেন পাঁচ ওয়াক্ত নামাজ। পাঁচ ওয়াক্ত নামাজ নিয়মিত পর্বতে ইনশাআল্লাহ। আজকে নামাজের তৎপরতা নাই, নামাজ নিয়ে কোনো আমাদের সমাজে মহল্লায় মসজিদ কত বড় বড়, কত বড় বড় অট্টালিকা, কত বড় বড় সুন্দর মসজিদ, কিন্তু মুসল্লি পাওয়া যাচ্ছে না। কেন? নামাজ বেহেশতের চাবি। আপনি নামাজ, নামাজকে আঁকড়িয়ে ধরতে হবে মুসলমানদের দৈনন্দিন জীবনে। নামাজটা খুব জরুরি এমনকি ফরজ। আপনি নামাজ পড়ছেন না কেন? দুনিয়া লোভ লালসা এমন ভাবে আপনাকে ধরেছে।